প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে একদম লেটেস্ট ডিজাইনের কয়েকটি থ্রি পিস নিয়ে আসলাম। আপনারা বুটিক্সের ভিতরে সিম্পল কাজ, গলা এবং নিচে সিম্পল কাজের ভিতরে কয়েকটি থ্রি পিস শেয়ার করব। আপনারা যারা একটু লেটেস্ট ডিজাইনের আনকমন পিওর সুতি থ্রি পিস কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একদম লেটেস্ট ডিজাইনের আনকমন কয়েকটি থ্রি পিস শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে আমরা আপনাদের সাথে শেয়ার করব ব্ল্যাক কালার, আপনাদের most demanded colour black colour. যাদের ব্ল্যাক কালার ভালো লাগে তারা আমাদের থেকে ব্ল্যাক কালারটি নিতে পারবেন। শুধু বুকের কাছে সিম্পল একটু কাজ করা থাকবে এবং নিচেও সিম্পল হালকা প্রিন্ট থাকবে। যারা সিম্পলের ভিতরে সবসময় পরার জন্য, রেগুলার বা বাইরে পরার জন্য আনকমন পিওর সুতি 100% কটন থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারবেন। আমাদের থ্রি পিসগুলোর কাপড়গুলো কিন্তু খুবই সফট এবং প্রিমিয়ার কোয়ালিটির থাকবে এবং এই থ্রি পিসটির ব্যাক সাইডের ডিজাইনটি কিন্তু ব্যতিক্রম কালারের থাকবে, বিভিন্ন প্রিন্টের ভিতরে থাকবে, যার জন্য খুবই সুন্দর লাগে। একদম প্রিন্টের ভিতরে পিওর সুতি কাপড়ের ভিতরে আনকমন আমাদের এই থ্রি পিসটি এবং নিচে হাতার কাপড় দেওয়া থাকবে। আপনি চাইলে থ্রি কোয়ার্টার বা ফুল হাতা বানাতে পারবেন। আমাদের এই থ্রি পিসটির সাথে যে সুন্দর ওড়নাটি রয়েছে, ওড়নাটি কিন্তু একদম অসাধারণ। যারা রেগুলার ব্যবহারের জন্য একটু প্রিমিয়ার কোয়ালিটির মানসম্মত থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারবেন। এই থ্রি পিসটির সাথে যে ওড়নাটি রয়েছে, ওড়নাটি কিন্তু অনেক বড় সাইজের একটি নামাজি ওড়না রয়েছে। সম্পূর্ণ ওড়নায় কিন্তু সুন্দর প্রিন্ট রয়েছে এবং বক্স করা রয়েছে এবং কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, একদম পিওর সুতির ভিতরে আমাদের এই থ্রি পিসের কাপড়গুলি থাকবে। আপনাদের আসলে হাতে ধরে না ধরলে বুঝতে পারবেন না যে কাপড় কোয়ালিটি এত ভালো মানের, খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির। আমাদের এই থ্রি পিসটির সাথে সুন্দর একটি 2.5 গজের একটি সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ার কাপড়টি কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে। আমাদের এই থ্রি পিসটির দুটি কালার থাকবে, আমরা আপনাদেরকে দুটি কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা একটু স্টাইলিশ থ্রি পিস পরতে চান বাসায় ব্যবহারের জন্য আনকমন প্রিন্টের, তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। খয়েরি কালার, খয়েরি কালারের উপরে প্রিন্ট, যাদের খয়েরি কালার পছন্দ তারা এই কালারটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি কালারই সুন্দর এবং প্রিমিয়ার কোয়ালিটির এবং খুবই সুলভ মূল্যে আপনারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসটির সাথে যে ওড়নাটি রয়েছে সেই ওড়নাটি কিন্তু অনেক সুন্দর একটি ওড়না রয়েছে, একদম বড় সাইজের একটি ওড়না রয়েছে। আমাদের এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। সাথেই থাকুন, আমরা সিম্পল প্রিন্টের ভিতরে আরো কয়েকটি সুন্দর ডিজাইনের থ্রি পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা লেটেস্ট ডিজাইনের থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে সুন্দর এই থ্রি পিসগুলি নিতে পারবেন। একদম প্রিমিয়ার কোয়ালিটির ব্লক প্রিন্টের ভিতরে থাকবে আমাদের এই থ্রি পিসগুলি। যারা স্টাইলিশ আনকমন ডিজাইনের থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির কালারটি কিন্তু খুবই সুন্দর, একদম আনকমন ডিজাইনের এবং নতুন কোয়ালিটির আমাদের এই থ্রি পিসটি। অনেক বড় সাইজের হাতার কাপড় দেওয়া থাকবে এবং বুকের কাছে কিন্তু সুন্দর কাজ করা রয়েছে। কাজটি কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির মেটালিক সুতার কাজের ভিতরে কাজ করা থাকবে এবং নিচেও সুন্দর একটি প্যানেল থাকবে, যার জন্য খুবই সুন্দর লাগে। যারা সিম্পলের ভিতরে একটু স্টাইলিশ থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির ব্যাক সাইডের প্রিন্টও কিন্তু সম্পূর্ণ প্রিন্ট থাকবে এবং সম্পূর্ণ বডিতে কিন্তু জরি সুতার কাজ থাকবে। যারা ব্লক প্রিন্টের ভিতরে আনকমন থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসটির সাথে সুন্দর একটি যে ওড়না রয়েছে, ওড়নাটি কিন্তু একদম অসাধারণ একটি ওড়না রয়েছে। একদম বড় সাইজের একটি নামাজি ওড়না থাকবে। আমাদের প্রত্যেকটি থ্রি পিস একদম পিওর সুতির ভিতরে থাকবে। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটি ওড়না রয়েছে। আমাদের এই থ্রি পিসটির সাথে সুন্দর বড় সাইজের একটি সালোয়ার পেয়ে যাবেন। আমাদের এই থ্রি পিসটির বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে দুটি কালার দেখিয়ে দিচ্ছি। অন্যান্য কালারগুলি আপনারা উপর থেকে দেখিয়ে দিচ্ছি। যাদের যে কালার পছন্দ তারা এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু চয়েসফুল এবং আনকমন, এবং এই যে প্রিন্টগুলো কিন্তু একদম গ্যারান্টি থাকবে, প্রিন্টগুলো ওঠার সম্ভাবনা নেই। খুবই ভালো মানের কোয়ালিটি সম্পন্ন আমাদের এই থ্রি পিসগুলি। আমাদের এই থ্রি পিসটির প্রাইস থাকবে মাত্র 1450 টাকা, অনলি 1450 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসটির আরও সুন্দর দুটি কালার রয়েছে, মিষ্টি কালার। যাদের মিষ্টি কালার ভালো লাগে তারা এখন স্ক্রিনশট দিয়ে মিষ্টি কালারটি নিতে পারেন। এবং আরও একটি কালার রয়েছে গোল্ডেন কালার। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর এবং একদম প্রিমিয়ার কোয়ালিটির। আপনাদের যার যে কালার পছন্দ তারা এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের এই থ্রি পিসগুলো প্রাইস থাকবে মাত্র 1450 টাকা, অনলি 1450 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।